হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। এডিস ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ভাবছো যে আমি কোথায় এসেছি। তো বন্ধুরা, আজকে আমি মেদিনীপুরে এসেছি। আর মেদিনীপুরেতে জানো শীতকালে মানে এই ডিসেম্বর মাসের ঠিক সময়টাতে পঁচিশে ডিসেম্বর এখানে চার্চের মেলা বসে, যেহেতু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে। আর মেলাটা পুরো জানুয়ারি মাসে দুই তিন তারিখ অবধি থাকে। তো যারা মেদিনীপুরে থাকো বন্ধুরা, তারা অবশ্যই জানবে যে মেদিনীপুরে চার্চের মেলাটা খুব বড়োভাবে হয় আর খুবই জাঁকজমকভাবেই হয়। আর এখানকার শহরবাসী মানুষেরা প্রায় এক বছর ধরে অপেক্ষা করে থাকে এই মেলাটার জন্য। তো বন্ধুরা, এই মেলাটা আমি প্রায় অনেক দিন পরেই দেখলাম, কারণ তোমরা সকলেই জেনে থাকবে যে যখন কুড়ি সালে মানে উনিশ সালের শেষের দিক করে কোভিড পিরিয়ডটা শুরু হয়, তখন প্রায় কোনো মেলা মেলা বা কোনো কিছুই জমজমাটভাবে কোনো অনুষ্ঠান এগুলো কিছুই হতে দিত না। তো তখন থেকে মেলাটা প্রায় বসেনি। তারপরে তো আমার বিয়ে হয়ে যায়, ওই জন্য প্রায় বিয়ে আমার প্রায় বিয়ে দু বছর হলো, তো দু বছর এই মেলাটা দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি। তো এই নিয়ে প্রায় চার বছর মতো আমি এই মেলাটা দেখতে পাইনি। তো এবছর মেলাটা দেখব বলেই এসেছি মেদিনীপুরে। কেমন চার্চের ভেতরটা দেখো বন্ধুরা, কি দারুণভাবে সাজিয়েছে। আর মেলাটা অনেক দিন পরে দেখছি তো, দেখে এত ভালো লাগছে। ভেতরে এখন মানে আগে এতটা সাজাতো না, আমি যখন দেখেছিলাম প্রায় চার বছর আগে, তো এখন দেখছি ভেতরে আলো দিয়ে দারুণ করে সাজিয়েছে, দেখেও বেশ ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। তো চার্চের ভেতরটা কেমন সাজিয়েছে, তো চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। তো চার্চের ভেতরে চলে এসেছি, খুব একটা ভিড় ছিল না এদিন, মোটামুটি ভিড় ছিল। আর এই চার্চের প্রত্যেকটা দেওয়ালে দেখো বন্ধুরা যীশু খ্রিস্টের হ্যাঁ জীবন কাহিনী নিয়ে অনেক কিছুই লেখা রয়েছে। আর এখানে যীশু খ্রিস্টেরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, রুমটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, এই আর কি। আর এই যে দেখো যীশু খ্রিস্টকে খুব সুন্দর করে সাজিয়েছে এখানে। আর এই মেলাটাতে বন্ধুরা প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। কিন্তু আমরা যেদিনকে এসেছিলাম তো চার্চের মধ্যে অতটা ভিড় ছিল না। মেলাটায় খুব একটা যে ভিড় ছিল বলবো না, মোটামুটি ছিল আর কি। তো আমরা এখন এখানে যীশু খ্রিস্টকে প্রণাম করে নেব, প্রণাম করে নিয়ে এখান থেকে চলে যাব, কারণ এখানে কাউকেই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না আর কি।
আর চার্চটাকে দেখো বন্ধুরা, কি সুন্দর বাইরে বাইরের দিকে সাজিয়েছে আলো দিয়ে, দারুণ সুন্দর লাগছে। আর এখানে তো জানো চার্চের যে স্কুল হয়, বয়েজ গার্লস দুটো স্কুলই পাশাপাশি আছে, স্কুলগুলোকেও আলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এবার আমরা মেলার মধ্যে যাব, মেলাটা এবার দেখব যে কেমন কি বসেছে দোকানপাট। তো চলো তোমাদের সঙ্গেও একটু আধটু শেয়ার করা যাক। তো এবছর মেলায় চার্চের মেলাটা ঠিক কেমন বসেছে। এই দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর যে বিভিন্ন ধরনের জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই মাটির তৈরি। এখানে মাটির বিভিন্ন ধরনের ঠাকুর ঘরের সাজানো শোপিস এগুলো রয়েছে। আর মাটির বিভিন্ন রকম যে ফল হয়, সেই ফলগুলো যেখানে বানিয়েছে, যে কতটা নিখুঁত করে বানিয়েছে বন্ধুরা, তোমরা তো দেখলেই। আরে দেখো এখানেও ঠিক সেই একই রকমই দোকান বসেছে। আর এই যে বড় বড় যে নারকেলগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু লক্ষ্মী ভাঁড়, এগুলো টাকা জমানো। আর বন্ধুরা এপাশে দেখো কি সুন্দর সান্তা ক্লজকে সাজিয়েছে, আর চারিদিকটা আলো দিয়ে সাজিয়েছে। তো এবছর এটা আমি নতুনই দেখলাম। আর এখানে ছোটোখাটো কানের দুলের দোকান বসেছে আর কি। তো আর এখানেও অনেক ধরনের তিরিশ টাকা চল্লিশ টাকার বড় বড় কানেরগুলো এখানে ছিল, বেশ ভালো লাগছিলো দূর থেকে দেখতে। তো এবছর বন্ধুরা এখানে যে সান্টা ক্লজটা দেখতে পাচ্ছি, এটা দেখছি এবছর নতুনই করেছে, হয়তো এর আগের বছরগুলোতেও করেছিল, কিন্তু আমার তো আর আসা হয়নি, তাই এবছরই নতুন দেখছি আর কি। তো এখানে দেখো বন্ধুরা কানেরগুলো বেশ বড় বড় কানের ছিল, দামও খুব একটা বেশি ছিল না। আর মেলাতে যেরকম বসে মেয়েদের সাজার জিনিসের দোকান আর মেয়েদের সংসারের জিনিসপত্রের দোকান, ওই সমস্ত দোকানই বেশি ছিল। বিশেষ করে বাসনপত্রের দোকান, কাপের দোকান, এ সমস্ত দোকানই এই মেলাটাতে খুব বেশি বসে। আর মেয়েদের এই সমস্ত হরেক রকম সাজার জিনিসের দোকান, এগুলোও এই মেলাটাতে বেশি দেখা যায়। তারপরে এখানে আচারের দোকানও বসে, তারপরে ঠাকুরের জিনিসপত্র, মোটামুটি এই মেলাটাতে পাওয়া যাবে না এমন কোনো জিনিস নেই। মানে সংসারের সমস্ত জিনিসপত্র এখানটাতে পাওয়া যাবে। এখানে যেরকম বেশি দামি দামি জিনিসও পাওয়া যায়, আবার খুব কম দামি জিনিসও পাওয়া যায়, পাঁচ টাকা ছ টাকা এরকম জিনিসও এখানটায় পাওয়া যায় দেখছি। এবছর এরকম দোকানগুলোই বসেছে বন্ধুরা। আর বাচ্চাদের খেলনার দোকানের কথা তো আর বলাই নয়, সেগুলোও এখানে রয়েছে।
তো এই যে দেখো বন্ধুরা, কাপের কথা যে বলেছিলাম, এখানে বেশ বিভিন্ন ধরনের নানান ধরনের ডিজাইনার কাপ উঠেছে। কাপ এই দোকান মানে এই মেলাটাতে এত দারুণ দারুণ কাপ পাওয়া যায় যে দোকানেও এত ভালো পাওয়া যাবে না, এই মেলাটাতে যা দারুণ দারুণ কাপ পাওয়া যায়। তো বন্ধুরা মেলাটা এই অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তাই আর সেরকমভাবে কিছু ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে এবার কী কিনেছি, এই যে এই কাঁচের কাপটা কিনেছি। একটা কাপ তো ছিলোটাই আমি চা খেতাম, তোমাদের দাদাভাই খাবে বলে আরেকটা কাপ কিনলাম। আর এই কানের এই বাডসগুলো কিনেছি, যেগুলো লাগে আর কি, সবার ঘরেই থাকে। আর কিনেছি বলতে এরকম বড় বড় দুটো বাটি কিনেছি, ওই তরকারি শাকগুলোর করে রাখার জন্য বা কোনো ভাজাভুজি রাখার জন্য এরকম বড় বড় দুটো বাটি কিনলাম। আর এই হেয়ার ক্লিপটা কিনেছি, বেশ সাদা সাদা পুঁতি দিয়ে কাজ করা আছে, মানে পুঁথির মতো দেখতে লাগছে কিন্তু এগুলো পুঁথি নয়, বেশ ভালো লাগছিলো ওই জন্য কিনলাম। আর একটা সেফটি পিন কিনেছি, আর এ কিনেছি চারটে কাঁটা চামচ কিনেছি। যেহেতু আমার নতুন সংসার তো সব কিছুই আস্তে আস্তে কিনতে হচ্ছে, তাই এই সংসারের জিনিসপত্রগুলোই মোটামুটি কিনেছি এই মেলাটা থেকে। আর এই সাইড ব্যাগটা কিনেছি বন্ধুরা, বেশ খুব সুন্দর দেখতে লাগলো, আর ডিজাইনটাও খুব সুন্দর। আর এই ব্যাগের যে চেনগুলো দেখছিলো, চেনের কোয়ালিটিও খুব একটা খারাপ নয়, মোটামুটি ঠিকই আছে। আর এই ব্যাগগুলো খুবই কম দামেই আমি পেয়েছি। তো তোমাদের কেমন লেগেছে ব্যাগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু দেখেছো আমি একটা লক্ষ্মী ঠাকুর কিনেছি, এর আগে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো লক্ষ্মী ঠাকুরের কাছে ঘট পাতবো বলে একটা আম শাখা কিনেছি, আর এই ছোট্ট এই পেতলের ডাবটা কিনেছি। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে? আর ঘরটা বন্ধুরা কেনা হয়নি, ওটা পরে কিনবো, কারণ সব কিছু তো একসাথে কেনা সম্ভব নয়। আর মেলাতে ঘটও খুব একটা ভালো দেখছিলাম না, তো এই ঘ ডাব আর আম শাখাটা কিনে রাখলাম। আর এই স্টিলের বাটিগুলো কিনেছি। এই বাটিগুলো দেখে বন্ধুরা এতটাই পছন্দ হয়েছে যে কি বলবো, তাই বাটিগুলো কিনেছি। প্রথমে ভাবছিলাম যে যে দুটো নেবো, যেহেতু দুজন খেতে, তারপরে বাটির ডিজাইনটা এতটাই পছন্দ হয়েছিল যে আমি প্রায় চারটে বাটি কিনে নিয়েছি।
তো বন্ধুরা, আমার এই মেলা থেকে কেনা জিনিসগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখাবে পরবর্তী কোনো।